সো আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করবেন, বাট আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, তারপরে আপনার অনেকদিন আগের পুরনো জিমেইল আইডিটা এক ক্লিকে ফেরত আনতে পারবেন। যেহেতু আপনি পাসওয়ার্ড ইমেল আইডি মনে নাই, তারপরেও ফেরত আনতে পারবেন জাস্ট ওয়ান ক্লিক। ওকে, আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে চান, বাট আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি 100% শিওর আপনি কিন্তু অনেকদিন আগে পুরনো জিমেইল আইডি আপনি পেয়ে যাবেন। আমি যে মেথড শিখিয়ে দেবো জাস্ট এই মেথডটা কিন্তু আপনি ফলো করতে হবে, 100% শিওর আপনি পেয়ে যাবেন। দেখুন, ফার্স্ট অফ অল আপনি কী করবেন, ফোনের জিমেলটা আপনি ওপেন করবেন, স্টেপ বাই স্টেপ দেখতে হবে কীভাবে আপনার হারিয়ে যাওয়া অনেকদিন আগের জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয়। ইমেল আইডি পাসওয়ার্ড লাগবে না। ফার্স্ট অফ অল আমি জিমেল ওপেন করে জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। আমার ক্ষেত্রে দেখুন আমার ফোনে 5টা জিমেল আইডি অলরেডি লগ ইন রয়েছে, ঠিক আছে। তো এরকম জিমেল আইডি আরও ছিল যেটা মোবাইল থেকে হারিয়ে গেছে, বাট এই পুরোনো জিমেল আইডিগুলো আমি আনতে চাই এই মোবাইলে। তো আপনার কাছে দুইটা তিনটা লগ ইন থাকতে পারে, কিন্তু আরও জিমেল ছিল যেটা হারিয়ে গেছে। আনার জন্য জাস্ট নিচের দিকে, একদম নিচের দিকে ফার্স্ট অফ অল আপনি একটা অপশন পেয়ে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে প্রথমে ক্লিক করুন। তো আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে একটা ক্লিক করলাম, দেন এইভাবে একটা সিম্পল ইন্টারফেস দেখুন খুলে এসে গেছে। এখানে আপনার সামনে একদম উপর সাইডে অপশন পেয়ে যাবেন গুগল, জাস্ট সিম্পলি আপনি গুগল একটা ক্লিক করে দেবেন। ওকে, তারপর আপনার সামনে জাস্ট এইভাবে একটা ইন্টারফেস খুলবে। এখানে ফার্স্ট অফ অল বলছে ইমেল দেওয়ার জন্য, আর আমি ভিডিওর প্রথমে বলছি আপনি ইমেল আইডি পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছেন, বাট আপনি আনতে চান। এখানে পাসওয়ার্ড আপনি এখানে প্রথম হচ্ছে ইমেল আইডি দিয়ে খুব ইজিলি আনতে পারবেন, দেন পাসওয়ার্ড দেওয়ার অপশনটাও দিয়ে দেবে। কিন্তু আপনি first of all email ID ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আপনি কিছুই মনে নেই, কি করবেন? ফার্স্ট অফ অল আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, এখানে প্রথমে ক্লিক করুন আপনার জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। ওকে, ক্লিকের সাথে এইভাবে খুলবে, email ID forget first of all করছেন, এইভাবে খুলবে find your email, enter your phone number or recover email. Just পুরোনো জিমেল আইডিটা রিকভারি করতে পারবেন একটা নাম্বার দেওয়ার জন্য বলছে, যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড মনে নাই, একটা কন্ট্যাক্ট নাম্বার জাস্ট এইভাবে আপনি বসিয়ে দেবেন। ওকে, ফাইনাল দিয়ে একটা কন্ট্যাক্ট নাম্বার জাস্ট বসিয়ে দিচ্ছি অনেকদিন আগের পুরোনো জিমেল আইডি রিকভারি করার জন্য, যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন। জাস্ট এইভাবে আপনি একটা নাম্বার বসিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। সেকেন্ড স্টেপ দেখুন most important, enter the name on your Google account. হারিয়ে যাওয়া অনেকদিন আগে হারিয়ে যাওয়া পুরোনো জিমেল আইডি ফেরত আনার জন্য ফার্স্ট অফ অল নামটা কিন্তু আপনার অরিজিনাল রিয়েল নামটা দিতে হবে। তো আপনার অরিজিনাল ফার্স্ট নাম দিয়ে দেবেন। দেখুন এখানে আমি ফার্স্ট নাম দিয়ে দেবো, আর একদম নিচে দেখুন টাইটেল নামটাও দিতে হবে। মানে আপনার যতগুলো জিমেল আগে হারিয়ে গেছে সব জিমেল আইডির যে নামটা ছিল এই নামটা কিন্তু এখানে বসাতে হবে আনার জন্য, ফাইন্ড করার জন্য এখানে নামটা কিন্তু হারিয়ে যাওয়া জিমেল আইডির নামটা এখানে বসাতে হবে। তো আমার নাম দিয়ে যেহেতু সব জিমেল ছিল যার কারণে নামটা বসিয়ে দিয়েছি। দেন একটা নেক্সটে ক্লিক করবেন, আপনার সামনে একটু প্রসেসিং নেবে। ওকে, আপনার সামনে একটু লোডিং নিয়ে ফাইনালি এইভাবে ঘুরবে, verify your phone number, just continue option নিচে ক্লিক করবেন। আপনি প্রথমে যে নাম্বারটা দিয়েছেন এই মোবাইল নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে, কারণ নাম্বার একটা 6 করে ওটিপিও চলে যাবে গুগল থেকে ভেরিফাই করার জন্য। সো সব কিছু আমার ঠিক আছে, যে নাম্বারটা যে নাম্বার মোবাইলে অ্যাক্টিভ রয়েছে যার কারণে ওটিপিটা আমি পেয়ে যাবো। দেখুন ওটিপি বসানোর অপশনটা এখানে দিয়ে দেবে এন্টার the code, আর নিচের দিকে নাম্বার শো করছে যে নাম্বারে ওটিপি চলে যাবে, আর যে নাম্বারটা আপনি দিয়েছেন এই নাম্বারটাও কিন্তু ওটিপি যাবে, মেসেজ বক্সে পেয়ে যাবেন, জাস্ট নিয়ে এখানে সাবমিট করতে হবে। ওকে, আপনি সিম্পলি ওটিপি পেয়ে যাবেন, জাস্ট এখান থেকে নিয়ে সাবমিট করবেন। দেখুন মেসেজ বক্স থেকে আমি জাস্ট ওটিপি পেয়ে গেছি, জাস্ট সাবমিট করে দিয়েছি। দেন নেক্সটে ক্লিক করবো।
এখানে আপনার সামনে একটু প্রসেসিং নিয়ে ফাইনালি আপনার সমস্ত পুরনো জিমেইল আইডি অটোমেটিকলি দেখুন লিস্ট খুলে এসে গেছে। আমার কাছে দেখুন সমস্ত জিমেইল পেয়ে গেছি, যেটা মোবাইল থেকে হারিয়ে গেছিলো অনেক দিন আগে, কিন্তু গ্যারান্টি দেখেছেন ফাইনালি কিন্তু আমার এসে গেছে। এখান থেকে আপনার দেখতে হবে কোনটা ইম্পর্টেন্ট জিমেইল আইডি, দেন আপনার ফোনে রিকভারি করে ফেরত নিতে পারবেন। তো 3 নম্বর একটা জিমেইল দেখুন শো করছে, অনেক ইম্পর্টেন্ট জিমেইল আইডি 3 নম্বরে রয়েছে। ক্লিক করবো লগ ইন করার জন্য, যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড মনে নেই। তো বর্তমানে কিন্তু ইমেল আইডিটা বেরিয়ে গেছে আর নাম শো করছে। দেখুন বলছে এখানে লগ ইন করার জন্য পাসওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু আপনি বর্তমানে পাসওয়ার্ড কিন্তু মনে নেই। তো পাসওয়ার্ডটা প্রথমে ফরগেট করতে হবে। পাসওয়ার্ড থাকলে জাস্ট বসিয়ে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন এইভাবে খুঁজে বের করার পর। কিন্তু পাসওয়ার্ড না থাকলে একদম নিচের দিকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ড করেও আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। দেন এইভাবে বলবে জাস্ট ফোনের স্ক্রিন লক বা ফিঙ্গার লক দেওয়ার জন্য বলবে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেবে। আপনার সামনে ফাইনালি এইভাবে আবার ইন্টারফেস খুলবে, welcome back. Finally আপনার ফোনে ফেরত লগ ইন হয়ে যাবে রিকভারি হয়ে। তার জন্য নিচের দিকে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, কন্টিনিউ, দেন তার সাইডে আপডেট পাসওয়ার্ড। সিম্পলি আপনি কি করবেন, আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। বেনিফিট হলো আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে রিকভারি করার সাথে এই জিমেলের জন্য একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন, মানে লাগাতে পারবেন। তো ক্রিয়েট পাসওয়ার্ড 8 অক্ষরের উপরে একটা স্ট্রং পাসওয়ার্ড এইভাবে তৈরি করবেন। তো আমি এক্সাম্পলে যখন এটা আমি তৈরি করলাম, দেন এই পাসওয়ার্ডের উপরে একবার প্রেস করবেন, এইভাবে কপি করবে এখান থেকে। কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড আবার নিচের দিকে বসাতে হবে। সেম পাসওয়ার্ড আপনি দুই জায়গাতে রিটাইপ করে দেবেন। সব কিছু ঠিক আছে, দেখুন বসিয়ে দিচ্ছি। দেন সেভ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবো, রিকভারি হয়ে যাবে। দেন তার সাথে একটা পাসওয়ার্ডও লাগানো হয়ে গেছে। দেন এইভাবে করবে, জাস্ট I agree অপশনে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি ডিটেক্ট করে আপনার ফোনে জিমেলে এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে চলে যাবে। জাস্ট ওয়েটিং করতে হবে। ফাইনালি জিমেল আবার ওপেন করলাম, আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করে আনছি জাস্ট সেটা আপনি দেখতে পারবেন। সিম্পল দেখুন জিমেল ওপেন করার পর প্রোফাইলে ক্লিক করবো, আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করছে অটোমেটিকলি দেখুন আমার ফোনে লগ ইন হয়েছে, উপরে শো করছে, যেটা ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া রিকভারি করে ফেরত আনছি। জাস্ট দেখুন উপর সাইডে ইজিলি কিন্তু লগ ইন রয়েছে।